আজকে নিয়ে এসেছি বাঙালির প্রিয় মাছের ঝোল। বাঙালির প্রিয় যখন মাছের ঝোল, তখন মাছটা খালি বড় মাছই হবে তা তো কোনো কথা নেই, তাই না? তো আজকে কিন্তু একদমই ছোট ছোট পুচকি পুচকি মাছের ঝোল রান্না করব, খুবই সাধারণভাবে কিন্তু অসাধারণ স্বাদের হবে। তাই কোনো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্না দেখাতে। তো প্রথমেই কিন্তু মাছগুলো দেখিয়ে দিলাম। আমি কিন্তু মাছগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখিয়ে দিচ্ছি আজকে মাছের ঝোলটা আমি কি কি দিয়ে রান্না করব। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি লম্বাচে করে আলু কেটে নিয়েছি, নিয়েছি বেগুন, টমেটো, ধনেপাতা কুচি। তারপরে এগুলো সরিয়ে রেখে মশলাটা তৈরি করে নেব। তো মশলার জন্য কিন্তু আমি বেসিক একটা জিনিসই রাখছি, সেটা হয়েছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছি। আর মশলা দিব প্রথমেই জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের থেকে একটু বেশি, আর হলুদ দিয়ে দেবো এক টেবিল চামচের মতো, আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো, আর নুনটা কিন্তু স্বাদ মতোই দিচ্ছি। তো মশলাটা তৈরি করা হয়ে গেলে চলে যাব রান্না চাপাতে। তো রান্না করার জন্য কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে কেটে রাখা আলুগুলো কিন্তু ভালোভাবে লালচে করে ভেজে নেব। তো এদিকে আলু ভাজা হতে থাকা তোমাদেরকে আমি বলে দিই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, যাতে আগামী দিনে আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তুলে সাইডে রেখে দেব। তো আলুগুলো তুলে রেখে দিয়ে কিন্তু একই তেলে আমি বেগুনগুলোকেও খুব সুন্দর করে লালচে লালচে করে ভেজে নেব।
তো বেগুনগুলোকেও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে তুলে রেখে দিয়েছি। আর একই কড়াইতে কিন্তু আমি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজা যাবে না, যেহেতু ছোট্ট মাছ, তাহলে কিন্তু মাছটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা হাই ফ্লেমে এক পিঠ ও পিঠ করে একটু ভেজে তুলে নিলেই হয়ে যাবে। মাছগুলোও কিন্তু খুব ভালোভাবে ভেজে তুলে রেখে দিয়েছি। এখন কড়াইতে আবারও একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে। তারপরে কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে যাতে করে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটাকে দু থেকে তিনবার ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে কষানোর পর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিয়েছি কিন্তু টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে কিন্তু আর ঢাকা চাপা দেওয়া যাবে না, না হলে টমেটোটা গলে যাবে, আর গলে গেলে এটা টেস্টটা অন্যরকম হয়ে যাবে। টমেটোটা দিয়ে কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব ঢাকা চাপা না দিয়ে। তো কষানো হয়ে গেলে কিন্তু আমরা আবারও একটু নাড়াচাড়া করে দেবো যাতে করে মশলাটা নিচে থেকে পুড়ে না যায়, লেগে যাওয়ার সম্ভাবনা যাতে না থাকে, তার জন্য একটু নাড়াচাড়ার মধ্যেই কিন্তু থাকবো। তো টমেটোটা একটু কষানো হয়ে গেলেই দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। তো ঝোল মানেই যে একটু বেশি জল দেওয়া যাবে তা না, জলটা মোটামুটি দিলেই কিন্তু হয়ে যাবে, যাতে সবজিগুলোর সাথে মাছের সাথে সেদ্ধ হওয়ার পরও মাপ মতো একটা ঝোল আমরা পেয়ে যাই। তো জল দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু হাই ফ্লেমে খুব ভালোভাবে একটা বলক আসতে দিতে হবে।
যখন খুব ভালোভাবে টকবক করে বলক আসা শুরু হবে তখন খুন্তি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর সবজিগুলো। বেগুন আর আলুটাও সঙ্গে ছিল, তো সবগুলো একসাথেই দিয়ে দিব। দিয়ে আলতো হাতে কিন্তু খুব ভালোভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে করে মাছ বা বেগুনগুলো ভেঙে না যায়। তারপরে কিন্তু আবারও একটা বলক আসতে দেব। হাই ফ্লেমে রাখার পর কিন্তু ঝোলে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট কিন্তু আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব। তো পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসলাম। তো খুন্তি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু আমি আবারও দু থেকে তিন মিনিট একটু মাছটাকে ফুটিয়ে নেব যাতে করে ঝোলটা আরেকটু টেনে যায়। তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চুনো মাছের পাতলা ঝোল। তারপরে কিন্তু দিয়ে দিব আমরা নামানোর আগে দিয়ে ধনে পাতা কুচি। এটা কিন্তু অপশনাল, না দিলেও অসুবিধে নেই, কিন্তু ঠান্ডার সিজন যেহেতু ধনে পাতা তো দিতেই হবে, তাই না? তো ধনে পাতা কুচিটা দিয়েই কিন্তু আমরা সরাসরি চলে যাব ফাইনাল লুকে। তো ফাইনালি আমাদের চুনো মাছের পাতলা ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে আমাকে জানাবে, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু বলবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.